Welcome to Nirbhay Education BM3 channel. তো আজকের ভিডিওতে আমরা বাংলার সহপাঠ নিয়ে কথা বলবো। বাংলা সহপাঠের হচ্ছে এখানে আমরা উপন্যাস নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওতে আসলে আমরা উপন্যাস কি, উপন্যাস সম্পর্কে বিস্তারিত কথা এবং উপন্যাসের ধারণাই বা কীভাবে আসলো, অর্থাৎ উপন্যাসের যাবতীয় সব কিছু উপন্যাস বিষয়, উপন্যাসের ইতিহাস এবং উপন্যাস আমরা কোন কোন কাজে ব্যবহার করি সেই সম্পর্কে আজকের ভিডিওতে বা এরপরে ভিডিওগুলোতে আরও বিস্তারিত আলোচনা করা হবে। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তো উপন্যাস, উপন্যাসের ধারণা বা উপন্যাস কি। উপন্যাস গদ্যে লেখা এক ধরনের গল্প। অর্থাৎ আমরা বিভিন্ন বই পড়ি, যারা ছোট ক্লাসে পড়ি তারা যেমন 1-2 এর ছাত্রছাত্রীরা তাদের বই বিভিন্ন গল্প পড়ে থাকে, বাংলা বই বিভিন্ন গল্প থাকে। আবার যারা আমরা ক্লাস 9-10-এ পড়ি আমাদের বাংলা বইয়েও কিছু গল্প আছে। এই গল্পকে আমরা গদ্য বলে থাকি আর কবিতাকে বলা হয় পদ্য। এই গদ্যকে আবার অন্যভাবে বলা হয় উপন্যাস। অর্থাৎ উপন্যাস আর গদ্য একই বিষয়, তবে সেটার স্ট্রাকচারে বা লেখার ভঙ্গিতে একটু হলেও ভিন্নতা থাকতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একই রকম। তো আর মানুষ গল্প বলতে ভালোবাসে, যেটা একদমই সত্যি কথা যে আমিও গল্প বলতে ভালোবাসি। আবার তো তোমরা যারা আমাকে ভিডিও দেখতেছো তারাও হয়তো গল্প শুনতে ভালোবাসো। আবার অনেকে আছে যে গল্প বই পড়ে, গল্পের বই পড়ে, কমিক্স বুক পড়ে। আমি আবার গল্প পড়তে ভালোবাসি। তো মানুষ গল্প বলতে ভালোবাসে, সুপ্রাচীনকাল থেকে এটা চলে আসছে। অর্থাৎ মানুষের হিউম্যান নেচার, প্রাকৃতিকভাবে মানুষ গল্প বলতে ভালোবাসে। মানুষ তখন মুখে মুখে গল্প বলতো। অর্থাৎ আজ থেকে প্রায় তাও কত 500-600 বছর আগে, তখন হয়তো কাগজপত্র অত ছিল না, মানুষ ওই পাথরের দেওয়ালে খোদাই করে রাখতো, তারপরে গুহায় গুহায় থাকতো। তখন তো আর কাগজ ছিল না, তখন ছিল শুধু মুখের ভাষা আর হাতের মাধ্যমে কিছু কথা, যারা মুখে কথা বলতে পারতো না ব্যাস, লিখে রাখার চল ছিল না তখন। পরে এরও ধারাবাহিকতায় আবির্ভাব ঘটে উপন্যাসের। তবে উপন্যাস শুধু চোখে দেখা গল্প নয়। আমরা যে শুধু একটা বিষয় চোখ দিয়ে দেখবো যে একটা বাঘ একটা হরিণকে এসে শিকার করলো বা একটা বাঁদর আরেক গাছে লাফ দিল, এটা শুধু আমরা চোখে দেখতেছি, এখানে তো কেউ আমাদের কিছু বলছে না, আমরাও কিছু বলতেছি না। তো এটা কিন্তু কোনো রকম উপন্যাস বা গল্প নয়, এ হচ্ছে এক ধরনের সৃজনশীল রচনা। অর্থাৎ উপন্যাস লেখার জন্য অনেক সৃজনশীল হওয়ার প্রয়োজন পড়ে।
মানুষের জীবনই হচ্ছে উপন্যাসের উৎস। অর্থাৎ উপন্যাস আমাদের জীবনের সাথে মিলেমিশে থাকে। আমাদের জীবনের প্রত্যেক দিনের ঘটনাবলী উপন্যাসের মাধ্যমে তুলে ধরা হয়। এই জীবনে যেসব ঘটনা ঘটে সে সব ঘটনার সাথে লেখকেরা নিজের ভাবনা, কল্পনা শক্তি মিশিয়ে দিয়ে রচনা করেন। যারা লেখক তারা এই বাস্তব জীবনেরই কিছু ঘটনা, কিছু কল্পনা করেন এবং খাতা কলমে লিখে রাখেন। সেটাকেই এবং সেই রচনাকেই বলা হয় উপন্যাস। উপন্যাসে তাই আমরা পাই ঔপন্যাসিকের জীবানুভূতির প্রকাশ। জীবনানুভূতির প্রকাশ পাই আমরা উপন্যাসে। অর্থাৎ একটা উপন্যাস পড়লে আমাদের অনেক ভালো লাগে, কারণ সেখানে আমরা আমাদের নিজের জীবনে বা আমাদের দেশের সম্পর্কে, আমাদের জাতি সম্পর্কে গল্প বলা হয়ে থাকে। তো সেজন্য বলা হয়েছে যে উপন্যাসে আমরা পাই ঔপন্যাসিকের জীবনানুভূতির প্রকাশ। এভাবেই উপন্যাস হয়ে উঠেছে এক ধরনের সৃজনশীল রচনা, সৃজনশীল রচনা, সৃষ্টিশীল রচনা। মানুষ এরপর যখন লিখে রাখতে শিখে তখনই আবির্ভাব ঘটে উপন্যাসের। অর্থাৎ উপন্যাসের যদি আমরা সংজ্ঞা দিতে যাই, সেই সংজ্ঞাতে থাকবে যে লিখে রাখার বিষয়। আমরা মুখে বলি সেটাকে বলা হয় গল্প, আমরা চোখে দেখি সেটা কিছুই না, সেটা হচ্ছে একটা ধরনের অনুভূতি। কিন্তু যখন আমরা লিখে রাখবো সেটাকে আমরা উপন্যাস বলতে পারি। 15 শতকে ছাপাখানার আবির্ভাবের পর বিলুপ্তি ঘটে গল্পকথকদের। অর্থাৎ এখানে আমরা আরেকটা বিষয় জানলাম যে কত শতকে ছাপাখানার আবির্ভাব ঘটে? 15 শতকে। শুরু হয় আধুনিক উপন্যাসের কাল। আবার বলতে পারি যে আধুনিক উপন্যাসের কাল কখন? 15 শতকে। প্রথমে এই আধুনিক উপন্যাসের সূত্রপাত ঘটে ইউরোপে। অর্থাৎ উপন্যাসের আবির্ভাব ঘটে কোথায়? ইউরোপে উপন্যাসের আবির্ভাব ঘটে, তা সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। অর্থাৎ লোকজন এই উপন্যাসকে অনেকটা ভালোবাসছে এবং ভালো লাগছে, সে কারণে এটা সারা বিশ্বে ছড়ায় পড়ছে। শুরু হয় আধুনিক উপন্যাস লেখা। অর্থাৎ এই 15 শতক থেকে আধুনিকতা চলে আসছে এই উপন্যাসের জন্য। উপন্যাসেও অনেক আধুনিকতার এবং অনেক সৃজনশীল কাজের প্রয়োজন পড়ে। শুরুতেই বলছি তো যে প্রথমে আমরা কিছু জানাচ্ছি যে উপন্যাসে থাকে একটি প্রধান বা মূল গল্প।
প্রধান বা মূল গল্প দ্বারা একটা তৈরি হয় উপন্যাস। এই গল্পটিকে গড়ে তোলার জন্য থাকতে পারে আরও কিছু পার্শ্বগল্প। পার্শ্বগল্প বলতে একটা জিনিস বোঝানোর জন্য উদাহরণ দেওয়া যেতে পারে যে একটা অঙ্ক বোঝানোর জন্য আমাদের শিক্ষকরা যে বিভিন্ন গল্পের উদাহরণ দিয়ে থাকেন, তো এখানে মূল বিষয়টা হচ্ছে অঙ্ক এবং পার্শ্ব বিষয় হচ্ছে গল্প গণিতের দিক থেকে। আর এই উপন্যাসের দিক থেকে উপন্যাসটা নিজের একটা আসল গল্প, তবে এর সাথে ভালোভাবে বোঝানোর জন্য ছোট্ট ছোট্ট কিছু গল্প বোঝানোর দরকার পড়ে বা লেখার প্রয়োজন পড়ে, সেটাকেই বলা হয় পার্শ্ব গল্প। পাশে যা থাকে। ফলে উপন্যাসের আকার সাধারণত ছোট হয় না, অর্থাৎ একটা গল্প ছোট হয় কিন্তু উপন্যাস তুলনামূলকভাবে গল্পের চেয়েও অনেক বড় হয়। আবার এটি নিতান্ত ছোট গল্পও নয়। বললাম তো গল্প ছোট হয়, তবে উপন্যাস ছোট হয় না। তবে এর আকার কতটুকু হবে তা গড়ে তুলতে গিয়ে পার্শ্ব গল্পের আশ্রয় নেওয়া হবে কিনা এই বিষয়ে সাহিত্য তাত্ত্বিকগণ একমত নয়, হতে পারেননি। যেমন আমাদের দেশে বা আমাদের দেশের বাইরে পুরো পৃথিবীতে অনেকেই সাহিত্যিকতা করে থাকেন, অনেকে সাহিত্যিক বিষয়েও জ্ঞান অর্জন করেছেন, অনেক ভালোভাবে সাহিত্যিক রচনা করতে পারেন। তারা ঠিক মতো বলতে পারেন না যে কোনটি উপন্যাসের জন্য সঠিক একটি সংখ্যা, অর্থাৎ উপন্যাসে কয়টি বর্ণ থাকবে বা কয়টি শব্দ থাকবে সেই বিষয়ে নির্দিষ্ট করে কোনো বলা নেই। তবে এখানে একজন <clears throat> বলছেন যে E.M. Foster তার আসপেক্টস অফ the novel গ্রন্থে বলেছেন, অর্থাৎ একজন সাহিত্যতাত্ত্বিকদের মধ্যে একজন হলে E.M. Foster, ওনার নাম E.M. Foster. তিনি তার লেখা গল্প বা লেখা বইটির নাম হলো আসপেক্টস অফ the novel. এই বই তিনি বলেছেন যে উপন্যাস হচ্ছে সুনির্দিষ্ট আয়তনের গদ্য কাহিনী। অর্থাৎ এখানে আমরা উপন্যাসের একটা সংজ্ঞা পাইলাম যে উপন্যাস কি সুনির্দিষ্ট আয়তনের গদ্য কাহিনী। আর যদি আমরা ইংরেজিতে বলতে চাই যে what is extent prose, উপন্যাস কি, তো prose of a certain extent, ইংরেজিতে হলো prose of a certain extent, অর্থাৎ সুনির্দিষ্ট আয়তনের গদ্য কাহিনী, তাকে বলে উপন্যাস। এই আয়তনের কথা বলতে গিয়ে তিনি বলেছেন উপন্যাসের শব্দ সংখ্যা কমপক্ষে 25,000 হওয়া বাঞ্ছনীয়। অর্থাৎ উপন্যাসের একটি বইয়ে শব্দ হওয়া উচিত সর্বনিম্ন 25,000, তার চেয়ে উপরে উঠলে কোনো সমস্যা নাই। তবে এর সর্বোচ্চ সংখ্যা কত হবে ফস্টার সে সম্পর্কে কিছু বলেননি। অর্থাৎ the novel of aspects the novel গ্রন্থে E.M. Foster বলছেন যে 25,000-এর শব্দের উপরে হওয়া উচিত একটা উপন্যাস। প্রখ্যাত ফারসি ঔপন্যাসিক মার্সেল প্রুস্তের লেখা একটি উপন্যাসে In the Search of Lost Time শব্দ সংখ্যা 12 লাখের মতো। এটি এ পর্যন্ত লেখা পৃথিবীর সবচেয়ে বড় উপন্যাস। লেভ টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিসের শব্দ সংখ্যা অনেক, 5,87,000-এর মতো। ইতালির বিখ্যাত নন্দনতাত্ত্বিক ও ঔপন্যাসিক উমবার্তো একে আবার 7 শব্দের এক বাক্যে রচিত একটি লেখাকে পৃথিবীর ক্ষুদ্রতম উপন্যাস বলে দাবি করেছেন। শুধু আকার নয়, উপন্যাসের প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্বন্ধেও সাহিত্যিক তাত্ত্বিকগণ একমত হতে পারেননি। এর কাহিনী কিভাবে উপস্থাপনা করা হবে, কাহিনীর বিষয় আশয় কি হবে, ভাষারীতির ধরন কেমন হবে, এসব বিষয়ে সাহিত্য তাত্ত্বিকগণ নিজেদের স্বাতন্ত্র্য প্রকাশের জন্য আলাদা আলাদা পথ বেছে নিয়েছে। অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জায়গাতে অনেক সাহিত্যিকগণ আছে যারা এক একভাবে এই উপন্যাস সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন। এবং এদের মধ্যে দুই তিনজনের কথা আমরা জানলাম যে একজন হলেন E.M. Foster, ওনার লেখা বইয়ের নাম হলো আসপেক্টস অফ the novel. আরেকজনের কথা জানলাম যে একজন ফারসি ঔপন্যাসিক মার্সেল প্রুস্ত, আরেকজন হলো ফর the piece অন্য একজন। এখন আমরা বলতেছি যে ভাষারীতির ধরন কেমন হবে, এসব বিষয়ে সাহিত্যিক তাত্ত্বিকগণ নিজেদের স্বাতন্ত্র্য প্রকাশের জন্য আলাদা পথ বেছে নিয়েছেন। তবে এসব পার্থক্য সত্ত্বেও কিছু কিছু বিষয়ে যে মিল নেই এমন নয়। যেহেতু সাহিত্য, সেহেতু অবশ্যই সবার সাথে কিছু না কিছু মিল অবশ্যই আছে। এমন সাধারণ কিছু বৈশিষ্ট্যের কারণে উপন্যাস বিশেষ এক ধরনের সৃজনশীল রচনা হিসেবে প্রতিষ্ঠা পেয়ে গেছে। এই মিল থাকার কারণে এই উপন্যাসটার বিষয়ে এত প্রতিষ্ঠিত হয়েছে। যেমন ঔপন্যাসিক যে গল্পটি নির্মাণ করছেন সেটি নির্মাণ করা হয় বর্ণনার সাহায্যে। আসলে উপন্যাসের মূল বিষয়টা হচ্ছে একটা বিষয় বর্ণনা করা, এবং এখানে এই আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে উপন্যাসের সবচেয়ে বেশি সংখ্যা আছে একটা বই হচ্ছে লেভ টলস্টয়ের লেখা একটি বই ওয়ার অ্যান্ড পিসের, এর শব্দ সংখ্যা হলো 5,87,000-এর মতো। এবং আরও আছে একটা হলে In Search of Lost Time, এর শব্দ সংখ্যা সবচেয়ে বেশি, এর শব্দ সংখ্যা হলো 12 লাখ।
এখন এরপরে আসছে যে ঔপন্যাসিক যে গল্প নির্মাণ করেন সেটি নির্মাণ করা হয় বর্ণনার সাহায্যে, গদ্য আর সংলাপের মাধ্যমে। আর গদ্য অর্থ কি? গদ্য অর্থ গল্প। বাংলায় ব্যবহৃত উপন্যাস শব্দটির মধ্যেও এই বিন্যাসের কথা আছে। উপন্যাসকে <coughs> এই বর্ণনাকে বলে narrative, NARRATIVE, narrative. সুবিন্যস্তভাবে এর কাহিনীকে উপন্যাসে তুলে ধরা হয়। বাংলায় ব্যবহৃত উপন্যাস শব্দটি মধ্যেও এই বিন্যাসের কথা আছে। উপসর্গের সঙ্গে যুক্ত করা হয়েছে নাশ, এই নাশই হচ্ছে বিন্যাস। বাংলায় ব্যবহৃত এই শব্দটির সংস্কৃত ব্যুৎপত্তি হচ্ছে এরকম: উপ যোগ নি যোগ স্বরে অ দন্তে স অস যোগ অ স্বরে সমান উপন্যাস। অর্থাৎ উপযোগ নি যোগ অস যোগ স্বরেও সমান উপন্যাস। ইংরেজিতে এর দুটি প্রতিশব্দ আছে, নভেল এবং ফিকশন। ফিকশন এর বাংলা আবিধানিক অর্থ উপন্যাস এবং নভেলেরও এর বাংলা আবিধানিক অর্থ হলো উপন্যাস। নভেল শব্দটি এসেছে ইতালির শব্দ নোভেল্লা থেকে। নোভেল্লা এর অর্থ L A L E L, এর অর্থ গল্প বা কাহিনী। আর ফিকশনের উৎস হচ্ছে ফ্যাক্ট। ফ্যাক্ট অর্থ ঘটনা বা গল্প। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। তো এরপরে ভিডিওগুলোতে আমরা এই উপন্যাসের কয়েকটি সংজ্ঞা, এখানেও তো আমরা একটা সংজ্ঞা দিছি যে সুনির্দিষ্ট আয়তনের গদ্য কাহিনীকে উপপাদ্য বলে। তবে আরও বিস্তারিত সম্পর্কে বিষয়ে এর পরের ভিডিওগুলোতে জানবো এবং উপন্যাসের গঠন কৌশল সম্পর্কেও আমরা আরও কিছু বিস্তারিত তথ্যের পরে ভিডিওগুলোতে জানবো। তো আজকের ভিডিওতে আমরা জানলাম যে উপন্যাসের ধারণা কীভাবে আসলো, সবচেয়ে পৃথিবীর বড় উপন্যাস বই কোনটি এবং উপন্যাসের বিন্যাসটাই আমরা বাংলাতে কিভাবে জানলাম, ইংরেজিতে নোবেল বা ফিকশন, এরকম কিছু তথ্য আজকের ভিডিওতে আমরা জানছি। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত গাইস। ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই ভালো লাগলে কমেন্ট করো, ভিডিওটি শেয়ার করে দাও, অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন BM3 channel.